আসসালামু আলাইকুম, আমি Sheikh Solayman আয়া পড়ছি নতুন একটা ভিডিও নইয়া। আমি এলকাই জিনাইদা দেখবো, আপনাগরও দেখামু। এই যে সুন্দর সুন্দর খেজুর গাছ দেখতাছেন রাস্তার দুই পার দিয়া, এটা দেখে একটা গানও মনে পড়ছে। এই যে চাচার বিখ্যাত দোকান, যাওয়ার পথে দেখা হইলো। এই যে কত সুন্দর রাস্তা, আবার সাইডে পানের দোকান, পান গাছের ঝাড় দেখা গেছে, মেলা কিছু। আপনারা ভিডিওর নগেই থাকুন, দেখুন কি দেখাই আন্নে করে আজকে। যাইতেছি, আমগর লগে আরো বন্ধুরা আছে, ব্যাগটিরে নইয়া ঘুরবার নিয়ে গেছি। আমার মুখটা বেলা না দেখাইলি হয় ভিডিওর মধ্যে, হাতে ছোট ভাইরাও আছে। এই যে জায়গা মতো আয়া পড়ছি, এনু মেলা কিছু দেখ পাই। এটা কিন্তু শুধু bangladesh না, এশিয়া মহাদেশের মধ্যে বিখ্যাত বট গাছের বাগান। শুধু bangladesh না কই, পুরা এশিয়া মহাদেশের মধ্যে।
এই সেই বিখ্যাত
বন্ধু অনুপ সরকার আর রকিরে দেখা গেতাছে, মনের সুখে ঘুরতাছে ফিরতাছে। আবার থেকে থেকে অনুপ একটা গানও কিবা যেন গুনগুন করতেছে। এই যে গানও পেয়ে হালাইল। যাই, এনে ওই যে সাইনবোর্ড দেখতাছেন না, এটা জুম করে দেখলি গেলা দিশা পাবাইন যে এটা কি নয়া কি কাহিনী, কি এনু আছে। এশিয়া মহাদেশের প্রাচীন অন্যতম এই যে বৃহত্তম বট বৃক্ষ, একটার হাতে আর একটা জোড়া নাগাই। এইটা এত সুন্দর, মানে মনে হইতাছে একটা একটা হাতে গুটি নাই গইছে, এই ডাইলের হাতে ওই ডাইল নাই গইছে। আগে বলে আরো সুন্দর আসা। মুরব্বীরা অনু কইল, এই যে আরেক বন্ধু অগর এলাকায় এইটা, তোরা খুব ভালোবাসা দিয়ে আমারে দেখাইছে, ঘুরাইছে ফিরাইছে। ভাবলাম যে এলকাই দেখমু, এলকাই দেখলে কিবা দেখা যায়, আন্নের আসুন না। এর মধ্যে আবার এক ভক্তের নগেও দেখা, হে কইলো যে ভাই আন্নের আমি চিনি। যাই আঙ্গুর দুই একজন কিঞ্চিত মাইসে চিনি, হে একটু হ্যার বন্ধুর হাতে কথা কয় দিল যে মেলা খুশি হবো আন্নের হাতে কথা কয়াইলি, আমারও খুশি ঠেকলো। যাই পথে প্রান্তরে দুই একজনে চিনে, বালাই ঠেকে, খারাপ না। ক্যামেরা ঘুরে ঘুরে একটু আশেপাশে দেখাই, আবার দুই একখানে ওই ছেঁড়া ছিঁড়িরাও বই হইছে গুটি দইরা, হেনাও দেখলাম। ব্যাগ মিলিয়ে দিলে বালাই ঠেকলো, খারাপ না। এত বড় গাছের বাগান, তা আবার বট গাছ, একটাই মিলে না, একটা নিচে যায় মাঝে মাঝে আল্লাহ শৈল জুড়ায়। বট গাছের একটা গানও আছে, ওটাও একটু কমনি, পুরা ভিডিও দেখতে থাকুন। এই যে গুটি ধরে আমরা একটু আড্ডা দিতেছি, এর মধ্যে আবার আল্লাহ ভাসিও নইয়া গেছি, এটাও ভিডিও শেষে আছে, আপনারা হুনা হবান। আবার অনুভব কইল খালি বাঁশি বাজাবি, একটু গানও গানও আছে। এই যে গা বুতুরে বাঁশি শুরু হয়েছে, শুনুন।
উপরে উঠছে ক্যামেরা।
আপন কর্ম দোষে বন্ধু তোর লাইগা রে আমার তনু জর জর, মনে লয় ছাড়িয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর বন্ধু তোর লাইগা রে। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নাই, দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, আমি ভুলে যাব আমিও ভেবেছি।
এটা এই সম্পর্কে বলেন।
মনে করেন হিসেবে নিজে।
ও আচ্ছা আচ্ছা।
এ জায়গায় কি এমনি কোনো সাপ টাপ থাকে এরকম কোনো?
সাপ আছে, একটা সাপ আছে, তা সেটা তো সে তো অন্য কায়দার সাপ।
চোখে দেখা যায় না,
ও আচ্ছা আচ্ছা।
মানে এটা কাল্পনিক না বাস্তবে?
কাল্পনিক।
কাল্পনিক। ও আচ্ছা।
কালীগঞ্জের বিখ্যাত এই যে সুবল সুইটস দেখতেছেন না, এখানে মিষ্টি খেলাম, ল্যাংচা না কি বলে, কি সুন্দর স্বাদ, দেখতে সুন্দর, খাইতে সুন্দর। আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও, আবার সামনে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ।